একটা মেয়েই পারে সময়ের তালে তালে পা মিলিয়ে চলতে। একটু খারাপ লাগলেও মেয়েদেরকে সবটা মানিয়ে নিতে হয়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার আর ঘড়িতে এখন সময়টা সকাল 8টা। উঠেছিলাম সকাল 7টায়। উঠে একটু বাসি কাজ সেরে নিয়েছিলাম। বাইরে বৃষ্টি পড়ছিল, কিন্তু তার মধ্যেও আমি ঘরটা ঝেড়ে বিছানা মানে ঘরটা মুছে নিয়েছি, আর হচ্ছে নিজে ফ্রেশ হয়ে জামা কাপড়টা ছেড়েছি। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, তার মধ্যে কিন্তু আমি বাসনটাও মেজে নিয়েছিলাম। তো সকালবেলায় চা খেয়ে চলে এসেছি। আর এই দেখো, আজকে হচ্ছে ওল রান্না করব, তাই বলেছিলাম বাড়ির থেকে একটু চিংড়ি মাছ নিতে। ঘরের সামনেই বেশ কিছু মাছআলা আসে, সেখান থেকে চিংড়ি মাছটা রেখেছে। আর এই দেখো, সকালে আলু শুদ্ধ হবে বলে তার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। এই গাছটার নাম আমার জানা নেই, খুব সম্ভবত ক্যাটসাই নাকি এরকম একটা নাম হবে আর কি। তো এই গাছটার বয়স কিন্তু 12 বছর। আমার শ্বশুর এই গাছটাকে লাগিয়েছিল, তবে উনি বেঁচে থাকতে গাছটা এতটা সুন্দর হয়েছিল না। মানে উনি চলে যাওয়ার পরে এই গাছটা এত সুন্দর একটা ঝাঁকড়ানো লুক দিয়েছে। তো যাই হোক, এই গাছটায় না গোড়ায় মাটি ছিল না, তো তাই আমি একটা বড় বালতিতে করে এই গাছটাকে আজকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। নিচের দিকে বেশ কয়েকটি পুরনো ডালও ছিল, সেগুলোকে ছেঁটে একটা নতুন লুক দিলাম। গাছটা না এতদিন অযত্নেই পড়েছিল বলতে পারো। তো ওর বাবাই মানে কয়দিন ধরে বলছে ওই গাছটা তুমি ঠিক করো, একটু ঠিক করো। তো যাই হোক, আজ জানো তো একটু রোদ দেয়নি, কিন্তু বৃষ্টিটা আজ একটু কমেছে, তাই আর কি ছাদে এসে এই গাছটাকে মানে লাগাচ্ছি। সকাল থেকে ওয়েদারটা খারাপই ছিল, বেলা 11টা 11:30 থেকে আস্তে আস্তে দেখলাম বৃষ্টিটা কমে গেছে, কিন্তু হচ্ছে রোদ ছিল না, জানো তো, রোদ ছিল না। তো এই দেখো একটা এই পাতাগুলো না দেখতে খুবই সুন্দর লাগে। দেখো গাছটাকে দূর থেকে দেখতেও খুব ভালো লাগছে, তাই না বলো? চলো, গাছটার কাজ আমার কমপ্লিট। ওর বাবা ছিল উপরের ঘরে শুয়েছিল, তো আমি বললাম মানে এক বালতি পুরো মাটি দিয়েছি, তো বললাম তুমি একটু আসো, এটা ধরো, আমি একা পারছি না। তো তাই ওর বাবা বলছে পাতার মাথাগুলো ছেঁটে দাও। আমি বললাম না, দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, তারপরে দুজনে মিলে ধরে ধরে ওই গাছটাকে ওই যে সিঁড়ি আছে উপরে তিনতলায় ওঠার, ওই সিঁড়ির ওইখানটায় এই গাছটাকে রাখবো।
আসলে গাছটায় না পাতাগুলো এত ছোচালো ছোচালো, মানে হাতে ফুটে যায়। আমার তো আজকে দুটো তিনটে মানে পাতার আগা মানে ফুটে গেছে, আর নখের মাথাগুলো খুব ব্যথা হয়েছে। বাবু দোকান থেকে এক প্যাকেট হচ্ছে পাঁপড় নিয়ে এসেছে, আমাকে সেটাই বলছিল খুলে দিতে, তাই ওকে একটু খুলে দিলাম, তার সাথে আমারও একটু পেট পুজো হয়ে গেল। ছেলের থেকে লুকিয়ে লুকিয়ে আমিও একটু পাঁপড় খেয়ে নিলাম, আর তোমাদেরকেও এই যে দিলাম, তোমরাও খাও, ঠিক আছে? আর খেয়ে কিন্তু জানিও পাঁপড়টা খেতে কেমন টেস্ট। যাই হোক, পাঁপড় কিন্তু খেতে সে যে পাঁপড়ই হোক না কেন একটু কিন্তু খেতে ভালোই লাগে, তাই না বলো? তো চলো এবার চলে এসেছি রান্নাঘরে, মানে রান্নাঘরেই ছিলাম আর কি, এখন রান্নাটা চাপাবো। তো পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আজ কলমি শাক রান্না করব। জানো তো কয়েকদিন আগে এই শাক খাওয়ার একটা হুজুগ উঠেছিল, প্রত্যেক দিন শাক রান্না হচ্ছিল, মাঝে একটু অফ ছিল, আবার আমার হাজব্যান্ড বলছে রোজ শাক রান্না করবে, ঠিক আছে? মানে আমার না সত্যি কথা বলতে কি একই রকম মানে জিনিস না আমার প্রত্যেকদিন রান্না করতে না ইচ্ছে হয় না। তো যাই হোক, কী বলতো, ছেলেমেয়েরা তো তেমন একটা খায় না, খাই না বলতে পারো, জোর করে একটু আধটু, এই জোর করে কত খাওয়ানো যায় বলো তো। আর নিজেরও না খেতে একবেলা থেকে দুবেলা খেতে ইচ্ছে হয় না, মনে হয় যেন একটু মাছের ঝোল ভাত হলে মনে হয় যেন পেটটা ভরে যায়, তাই না বলো? আমি না খুব মাছ ভক্ত জানো তো, একটু মাছের ঝোল ভাত হলে আমার মানে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এগুলো হচ্ছে জোর জবরদস্তি খাওয়া দাওয়া। ওদিকে শাকটা নামিয়ে রেখে আমি আবার এই চিংড়ি মাছগুলো কাটতে এসেছি। অর্ধেক কেটে রেখেছিলাম, রেখে আবার ওদিকে কাজ করতে লেগেছিলাম, আবার এই যে এখন এসে অর্ধেকটা কেটে নিচ্ছি আর কি। তো ছোটো ছোটো মাছ তো মাথা আর লেজাটা কেটেই রাখছি, আর কিছু ফেলছি না। তো চলো মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার না বেসিনের মধ্যে কয়েকটা বাসন পড়ে আছে, ভাবছি সেগুলো একবারে, যেহেতু আষ্টে হাত একটু তো সাবান দিয়ে ধুতে হবে, তাই ভাবলাম একবারে সেগুলোও মেজে ফেলি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তোমাদের একটা কথা বলি, রাগ করো না প্লিজ। আমার ভিডিওতে হয়তো ভিউজ কম, কিন্তু যতগুলো কমেন্ট আসে ততগুলো যদি লাইক পড়ে না, সত্যি মানে খুব খুশি হতাম। কিন্তু যে কটা লাইক মানে কমেন্ট আসছে তার অর্ধেক কটা হয়তো লাইক।
বাকিরা লাইকই করতে চায় না, বুঝে পায় না কেন। আচ্ছা তোমাদের সত্যি বলো তো, একটা লাইক দিতে কি খুবই কষ্ট হয়? জানো তো তোমাদের একটা লাইক কতটা যে মানে উৎসাহিত করে তোমাদের কি বলবো। যখন দেখি না ভিডিওতে 50টা 80টা ভিউজ আসছে, অথচ 10-15টা লাইক, কিন্তু দেখো কমেন্ট দেখো 25টা 30টা 50টাও কমেন্ট চলে আসছে। তো যাই হোক, প্লিজ তোমরা একটা লাইক করে দিও। এবার থেকে ভেবেছি যারা যারা আমাকে লাইক করবে বলে দেবে, আমি তাদেরকে লাইক করব, বাকি আর অন্য কাউকে লাইক করব না। কারণ আমার লাইক যদি সংখ্যা কম থাকে তাহলে বলো তোমাদের সবাইকে আমার লাইক করে কী লাভ, কমেন্ট করে ছেড়ে দেবো। তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ কমেন্ট তো তোমরা করছোই, তার সাথে একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো, আমি কিন্তু এখন ওল আর আলু একসাথে দিয়েছি। অনেকে বলে যে ওল রান্না করলে, কচু রান্না করলে শুধু ওল দিয়েই রান্না করে। আমরা এবার একটু কি জানো আলু প্রেমিক মানুষ, আলু ছাড়া আমাদের তরকারি অসম্পূর্ণ। তো ওল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই দেখো 5টা টপ আমি জানো দুদিন আগে কিনেছি, কিন্তু তোমাদের সামনে আনবক্সিংও করা হয়নি আর তোমাদেরকে দেখানো হয়নি, বলাও হয়নি। তো যাই হোক, আজকে এক নতুন বন্ধুকে তোমাদের দেখাবো। তো চলো, তো আবারও 2 প্যাকেট বিস্কুট নিয়েছি, সেই বিস্কুট দুটো আমি কৌটোয় ঢেলে রাখছি। তোমরা হয়তো ভাববে এর মধ্যে এক কৌটো বিস্কুট শেষ করে ফেললে, আসলে ছেলে আমি দুজনেই খাই, ওই জন্য একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায় বিস্কুটগুলো। আর আমি তো দুবেলা চা খাই, তো এক এক বেলায় না 3টে 4টে করে বিস্কুট খেয়ে নিই, ছোটো ছোটো বিস্কুট তো। তো যাই হোক, আবারও 2 প্যাকেট নিয়ে নিয়েছি 15 টাকা করে। আর কি বলতো, যেহেতু আমাদের বাড়ির দোকান আছে, বাড়িতে বেকারি আসে, তো সেই কারণে কিন্তু মানে তোমরা কিনতে গেলে কিন্তু 15 টাকাতে পাবে না, 18 টাকা কি 19 টাকা নেবে। তো যাই হোক, রান্নাটা আমার কিন্তু ওল আলু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে, গরম একদম সবে মাত্র নামালাম। আর ওই যে দেখো কোনায় নতুন বন্ধু, ওই যে গাছটাকে বসিয়েছি, ওই কর্নারে রেখেছি। বলো তো কেমন লাগছে? অবশ্যই কিন্তু জানিও যে কর্নারে এই গাছটা দেখতে তোমাদের কেমন লাগছে। তো যাই হোক, আমার হাজব্যান্ডও বলছিল জানো তো গাছটা বসিয়ে ওই কর্নারটা খুব সুন্দর লাগছে। তো এই যে দেখো মাছের ঝোল আমার কিন্তু হয়ে গেছে। মেয়ে আবার তরকারিতে দেওয়া চিংড়ি মাছের থেকে ভাজা চিংড়ি মাছটা বেশি পছন্দ করে, তাই মেয়ের জন্য অল্প কিছু চিংড়ি মাছ রেখেছি। আবার ও চিংড়ি মাছটা খুব মানে খুব প্রিয় ওর কাছে, তো তাই হচ্ছে ছোট কড়াইতে বসিয়েছি, ওর জন্য একটু চিংড়ি মাছ ভেজে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এইটুকু। কেমন লাগলো তোমাদের কাছে জানিও।
তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ একটা লাইক করে দিও। সত্যি দিন শেষে না এই লাইক কমেন্টের উপর ভরসা করেই কিন্তু পরের দিনের ভিডিওটা আমরা প্রত্যেকেই বানাই, তাই না বলো? তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।